উপাদান আখ্যায়িত করা হয়েছে, কিন্তু বর্তমানে যে আপনারা সারা বাংলাদেশে যে প্রকাশনা উৎসব আয়োজন করতেছেন, সেখানে সাধারণ শিক্ষার্থীদের কি ধরনের স্বতঃস্ফূর্ততা আপনারা দেখতে পাচ্ছেন বা তাদের প্রতিক্রিয়া কিরকম দেখতে পাচ্ছেন?
আচ্ছা, ধন্যবাদ। গত 16 বছর ইসলামী ছাত্র শিবিরকে দানব আকারে সমাজের কাছে হাজির করা হয়েছে। মানে শিবির মানে হলো কিছু নেগেটিভ মাইন্ডসেট আমাদের জেনারেশনকে তারা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমাদের জেনারেশন, বর্তমান জেনারেশন তারা যথেষ্ট সচেতন। তারা যখন বর্তমান 24 পরবর্তী তারা যখন দেখছে শিবির আমাদের ব্যাপারে যে জোরপূর্বক আমাদেরকে যে বিষয়গুলো দেওয়া হয়েছে, শিবির আসলে ওইটা না। শিবির মানে হচ্ছে তাকে মেধাবী হইতে হয়, তাকে আদর্শবান হইতে হয়, তাকে চরিত্রবান হইতে হয়, তাকে ক্রিয়েটিভ হইতে হয়। তো আলহামদুলিল্লাহ আমরা যখন এখন আমরা যেহেতু আমাদের এই 24-এর ছাত্র জনতা অভ্যুত্থান এবং আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে গত 16 বছর আমরা পারিনি, এখন আমরা পারছি, সবার সামনে যেতে পারছি, জনপরিসরে আমরা কথা বলতে পারছি, আমাদের প্রকাশনা উৎসব করতে পারছি এবং আমাদের এই উৎসবগুলোতে আমরা আমাদের সাধারণ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত সাড়া দেখতে পাচ্ছি। তারা আমাদেরকে খুব ভালোভাবে গ্রহণ করছে এবং তারা বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছে এবং এই সব কিছু আমরা আমলে নিচ্ছি। আমরা আমাদের তাদের পরামর্শের আলোকে এবং সবার পরামর্শ আলোকে আমরা এই ধরনের আয়োজনকে আমরা আরও সমৃদ্ধ করব এবং আমরা প্রত্যেকটি স্কুলে স্কুলে, কলেজে কলেজে এবং প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে এই ধরনের আয়োজন আমরা আয়োজন করব ইনশাআল্লাহ। প্রতিষ্ঠা করার জন্য পতিত স্বৈরাচার এবং তাদের দোসররা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। তো আমরা যেন এই জায়গায় সতর্ক থাকি, সাধারণ শিক্ষার্থীরা সতর্ক আছে। ঐক্য বিনষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ফাঁদ তারা তৈরি করার চেষ্টা করছে। তো এই জায়গায় যেন আমরা একটু সচেতন থাকি। যারা এই ধরনের আমাদের যে ঐক্য, দেশের ভালো চায় না, শিক্ষার্থীদের মধ্যে এখন যে পড়াশোনার তারা পরিবেশ পেয়েছে, তারা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছে, প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে প্রথম বর্ষ থেকে শিক্ষার্থীরা সিট পাচ্ছে এবং শিক্ষার যে সুন্দর একটা পরিবেশ সেটাকে বিনষ্ট করার চেষ্টা করছে। তো এদের ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার, তাদেরকে চেনে রাখা দরকার। এবং
সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীদের প্রতি আপনার আহ্বান?
চাঁদপুরের সাধারণ শিক্ষার্থীদের প্রতি আহ্বান থাকবে, আপনারা সত্যের পথে থাকবেন, আপনারা বস্তুনিষ্ঠতার পক্ষে থাকবেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অতন্ত্র প্রহরী যারা, এটার জন্য দেশের জন্য যারা কাজ করছে, ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যারা লড়াই করেছে, যারা হকের পক্ষে কাজ করেছে, তাদের পক্ষে থাকবেন। তো সে জায়গায় আমি আপনাদেরকে নিশ্চয় দিতে চাই, ইসলামী ছাত্র শিবির সবসময় শিক্ষার্থী বান্ধব, আপনাদের যত কাজ আছে সেই কাজে আপনাদের পাশে থাকবে। আপনাদের এই কলেজে, আপনাদের এই জেলায় আপনাদের যদি কোনো আপন বড় ভাই থাকে, সে যেভাবে হেল্প করতো, যে কোনো বিষয়ে যেভাবে কোনো ধরনের সংকোচ ছাড়া আপনি তার সাথে শেয়ার করতে পারতেন, ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি থেকে শুরু করে একদম উপশাখা সভাপতি পর্যন্ত প্রত্যেক পর্যায়ে দায়িত্বশীলের কাছে আপনার যে কোনো বিষয়, আপনাদের ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, আপনাদের একাডেমিক কোনো পরামর্শ, আপনাদের মেন্টরিংয়ের জন্য দেশে দেশের বাইরে যে কোনো ধরনের পরামর্শ, যে কোনো ধরনের সহযোগিতার জন্য আপনারা কোনো ধরনের সংকোচ ছাড়া আমাদের কাছে আসতে পারেন। আপনারা যদি আমাদের কাছে আসেন, আমাদের সাথে আপনাদের এই বিষয়গুলো শেয়ার করেন, আমরা আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। আমরা আশা করবো আপনারা আমাদের কাছে আসবেন, আমাদেরকে নিয়ে সমালোচনা করবেন, আমাদের ভুল শুদ্ধগুলো, আমাদের ভুলগুলো ধরিয়ে দেবেন। এবং আমরা যদি আপনাদের পাশে থাকতে পারি এবং আমরা যদি হচ্ছে আমাদের যে প্রস্তাবনাগুলো আছে, সেই প্রস্তাবনাগুলো আপনার কাছে পৌঁছে দিতে পারে, আমরা অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। এবং ইসলামী ছাত্র শিবিরের যে ভিশন, সেই ভিশনের সাথে আপনাদের ভিশনে মিলে যায়। আমাদের শিবির আমরা কি চাই? আমরা চাই সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে। তো এটার সাথে তো আমাদের কারো কোনো আপত্তি নাই। এর বাইরে আপনার রাজনীতি আমাদের ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, কোনো সমস্যা নাই, এটাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু দেশের প্রশ্নে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যে কমন যে কাজগুলো আছে, সেই কাজগুলো নিয়ে আমরা একসাথে কাজ করতে পারি। এবং ইসলামী ছাত্র শিবির এই জায়গায় আমরা একসাথে আপনাদের সাথে কাজ করার ব্যাপারে এবং আমাদের যে রাজনৈতিক এজেন্ডা আছে, আমাদের রাজনৈতিক এজেন্ডা হচ্ছে আপনাদের দাবি দাওয়া পূরণ করা, আপনাদের সাথে কাঁধে কাঁধ রেখে কাজ করা, এটা হচ্ছে আমাদের কাজ, এর বাইরে অন্য কিছু না। তো আমরা আশা করছি চাঁদপুর সরকারি কলেজের শিক্ষার্থীরা ইসলামী ছাত্র শিবিরকে তারা জানবে এবং ইসলামী ছাত্র শিবিরের সার্বিক কাজে তারা সহায়তা করবে এবং ইসলামী ছাত্র শিবির সার্বিকভাবে তাদের পাশে থাকবে।
Thank you. ধন্যবাদ।